অনেক ভালো লাগছে, কারণ আমাদের বাংলাদেশে এইরকম সিনেমা এর আগে আমরা কখনো পাই নাই ভাই। এইটা আমাদের তামিল কেউ হার মানাই দিয়ে ভাই, তামিল সিনেমা কেউ ভালো, অনেক
সুন্দর সুন্দর
ভাই, পুরো তাণ্ডব ভাই, পুরো তাণ্ডব, সেই মাথা নষ্ট। তাণ্ডব টু চাই ভাই, তাণ্ডব টু চাই।
তাণ্ডব কে দিছে? সেই ওই যে শাকিব খানের।
আসলে ছবিটা আসলে খুবই সুন্দর, সুপার হিট। ছবিটা দেখে মনটা ফ্রেশ হয়ে গেছে। আমরা অনেক ভক্ত আসলাম, আরো ভক্ত একসাথে।
বাংলাদেশ দুর্নীতি মুক্ত ভাই, আমার জীবনে ভাই এরকম একটা মুভি ভাই আমি কখনো দেখি নাই।
আসলে আমরা অনেক দূর থেকে আসছি দেখার জন্য। সো শাকিব খানের প্রত্যেকটা ছবি আমার দেখা, আর ওনার আসলে মানে অ্যাক্টিং বা কথাবার্তা মানে সব কিছু আমার টোটালি অনেক ভালো লাগে।
না, টিকিট আসলে অনেক ভিড় দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ইয়াতেই হাউসফুল দেখতে পাচ্ছি। এখনো টিকিট পাই নাই, এখন টিকিট কাটতে যাব, দেখি যদি টিকিট পাই সেক্ষেত্রে আর কি সিনেমাটা দেখবো আর কি।
অনেক দূর থেকে আছি সিনেমা দেখার জন্য। শাকিব খানের সিনেমা মানে শাকিব খানের সিনেমা মানে হিট। আমরা অনেক দূর থেকে ছবি দেখতে আসছি, অনেক অপেক্ষার পর টিকিট এইমাত্র কাটলাম, এখন সিনেমা শেষ হবে, আমরা ঢুকবো। অনেক এক্সাইটমেন্ট শাকিব খানের সিনেমা দেখার জন্য।
সাকিবের সিনেমা আমরা সবসময় দেখি, মানে প্রতিবারই আসি হলে এসে সাকিবের সিনেমা দেখি। সাকিবের খুব ব্যক্ত আমরা। সামনেবার বরবাদ দেখে গেছি, খুব ভালো লাগছে, সেজন্য এবারও আসি। এবারও আমরা সিনেমা আশা করি খুব ভালো হবে।
তো আমরা আসছি কামারখন্দ উপজেলা থেকে, আসছি টিকিট সংকট, তিন ঘন্টা কোনো অপেক্ষা করতে হবে।
তো আজকে আমার প্রথম দিন, ঈদের প্রথম দিন চলছে megastar shakib khan এর তাণ্ডব। তো দর্শকের যথেষ্ট রেসপন্স আছে। এখানে আমি আজকে আমার চারটে শো চলছে, ইনশাল্লাহ চারটি শোই হাউসফুল এবং দর্শক তাদের যথেষ্ট রিভিউ ভালো।
ছবি তো আপনার তো টিজার দেখে তো অনেক ভালো লাগছে, আশা করি অনেক ভালো হবে, অ্যাকশন হবে, রোমান্টিক কিছু কাহিনী আছে। আমরা সাকিবের আগে থেকে অনেক ভক্ত, ওর ফিল্মে আমরা দেখি আর কি। এপার বাংলা ওপার বাংলা, আমাদের নায়ক তো একটা সুপার হিরো shakib khan.
অনেক দূর থেকে আসলাম এইমাত্র শাকিব খানের সিনেমা দেখার জন্য, খুব এক্সাইটমেন্ট। এইমাত্র টিকিট কাটলাম, এইমাত্র ছবি শেষ হবে, আমরা ঢুকবো শো। অনেক অনেক এক্সাইটমেন্ট শাকিব খান দেখার জন্য।
গান শুনেছি কিন্তু ট্রেলার এখনো দেখি নাই, কারণ আশা করি ভালো হবে ছবির। গানটা সঠিক মনে নাই এখন।
অনেক অনেক এক্সাইটমেন্ট কাজ করছে যে আসলে কেমন হবে, দেখিনি যেহেতু এখনো, দেখবো, দেখার পরে বুঝতে পারবো যে আসলে কেমন সিনেমাটি হবে আর কি।